আসসালামু আলাইকুম। Stock Analyst B D র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আমি যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন যে কোনো আপডেট পেতে। ঢাকা স্টক এক্সচেঞ্জের অত্যন্ত গুড নিউজ, ট্রেড ভ্যালু নয়শো ছিয়াশি কোটি টাকা। আমি কিন্তু আপনাদেরকে এই ধরনের সিগন্যাল অনেক আগেই দিয়েছি, আজ থেকে পনেরো বিশ দিন আগে, বিশ দিন আগেই দিয়েছি যে মার্কেট কিন্তু হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। এবং গতকাল আমি বলেছি মার্কেট কিন্তু পনেরোশো কোটি টাকা ট্রেড আমরা হয়তো আগামী মাসের দশ বারো তারিখের দিকে দেখব এবং সেই লক্ষ্যে কিন্তু মার্কেট আগাচ্ছে। এবং আপনারা জানেন যে আজ আগামীকাল এই সপ্তাহের শেষ কর্মদিবস এবং আগামী সপ্তাহে এই মাসের আরও পাঁচ কর্মদিবস ট্রেড হবে। টোটাল এই মাসে ছয় দিন ট্রেড রয়েছে এবং এই ছয় দিনে কিন্তু মান্থলি মান্থলি ক্যান্ডেলে আমরা একটা ভালো অগ্রগতি ইনশাল্লাহ দেখব, কারণ মান্থলি ক্যান্ডেলে কিন্তু এমএসিডি ক্রস ওভার করছে এবং মান্থলি ক্যান্ডেলে যে আরএসআই সেটা কিন্তু এর আগেও কিন্তু মান্থলি ক্যান্ডেলে আমরা দেখেছিলাম দুই হাজার অনেক আগে দুই হাজার দশ সালের দিকে আরএসআই কিন্তু বিরানব্বই উঠেছিল এবং মান্থলি ক্যান্ডেলে দুই হাজার একুশ সালের যে আরএসআই সেটা কিন্তু সেভেন্টি ফাইভ ছিল বা সেভেন্টি সেভেন ছিল, এখন কিন্তু মাত্র সাতচল্লিশ, মাত্র সাতচল্লিশ। মান্থলি ক্যান্ডেলের আরএসআই খুবই কম রয়েছে, পঞ্চাশেরও নিচে। তা এই মুহূর্তে এই মাসে কিন্তু ক্যান্ডেলটার লেন্থটা মুভিং অ্যাভারেজের উপরে উঠে যাবে এবং যেহেতু মার্কেট একটা আপট্রেন্ড সিচুয়েশন চলছে, ও উইকলি ক্যান্ডেলে কিন্তু দেখো উইকলি ক্যান্ডেলের আরএসআই কিন্তু নাইনটি ক্রস করে, যেখানে মাত্র চৌষট্টি উইকলি ক্যান্ডেলের আরএসআই। এবং এই মুহূর্তে কিন্তু রেজিস্ট্যান্স লেভেল, আমি আগেও বলেছি, গত সপ্তাহে বলেছি, বারবার বলছি, রেজিস্ট্যান্স লেভেল পাঁচ হাজার আটশো পঞ্চান্ন। এখন মার্কেটের ইন্ডেক্স রয়েছে পাঁচ হাজার তিনশো তেষট্টি। সুতরাং বুঝতেই পারছেন মার্কেটের যে গতি, আপট্রেন্ড গতি, যে যেরকম গতি, এটা কিন্তু আরো পাঁচশো পয়েন্ট, আরো পাঁচশো পয়েন্ট কিন্তু বাড়বে ইনশাল্লাহ। তারপর হয়তো রেজিস্ট্যান্স লেভেলে গিয়ে টাচ করবে। তা মার্কেটের মার্কেট কিন্তু আজকে ফান্ডামেন্টাল কোম্পানি বেড়েছে, আপনারা দেখেছেন গ্রামীণ ফোন, ব্যাট বিসি, রবি, এই সকল কোম্পানি, এই সকল অলিম্পিক, এই এই সকল কোম্পানিগুলো কিন্তু অনেক নিচে ছিল এবং ফান্ডামেন্টাল কোম্পানি বাড়ার ফলে ইন্ডেক্সের কিন্তু একটা ব্যাপক উত্থান, প্রায় একশো পয়েন্টের কাছাকাছি উত্থান হয়েছিল, পরে তিরানব্বই পয়েন্টে ক্লোজ হয়েছে। Grameen phone, bat B C, BRAC bank, U P G D C L, Robi, B X pharma, তো এগুলো বাড়ার ফলে এবং এগুলো কিন্তু ইন্ডেক্সের নেগেটিভ কন্ট্রিবিউশন ছিল ওয়ালটন, ডাচ বাংলা, তারপরে ছিল ইসলামী ব্যাংক, এগুলো ছিল। তা অ্যাকচুয়ালি কি হবে, ইন্ডেক্সের যেগুলো contributor, plus contributor, minus contributor, এগুলো ভালো করবে, কোনটা ভালো করবে, কোনটা একটু খারাপ, একটু স্লো হবে, এভাবে আগাবে। কিন্তু ওভারঅল মার্কেট আশা করি ইন্ডেক্স একটা পজিটিভ ধারা বজায় থাকবে, যার মূল কারণ আমি বারবার বলি যে এটা হচ্ছে ট্রেড ভ্যালু। ট্রেড ভ্যালু যত বাড়তে থাকবে মার্কেটের যেই মার্কেট কিন্তু তার বিহেভিয়ার চেঞ্জ করবে, প্রতি মোমেন্টে তার বিহেভিয়ার চেঞ্জ করবে। আপনি কল্পনাও করতে পারবেন না কোন ধরনের বিহেভিয়ার চেঞ্জ করবে। আর এই ধারা অব্যাহত থাকলে কিন্তু আগামী মাসে আমরা দুই হাজার কোটি টাকার ট্রেড ইনশাল্লাহ দেখবো। আর সবচেয়ে বড় বিষয় হলো, অনেকেই কমপ্লেন করেন, বিভিন্ন জায়গায় বলেন যে আসলে মার্কেটের ইন্ডেক্স পজিটিভ, আমার শেয়ার তো বাড়লো না, আমার পোর্টফোলিও নেগেটিভ, বা আমার আমার শেয়ারের দাম বাড়ছে না, দশ পয়সা বাড়ে, মার্কেট কারেকশন হলে আরো বিশ পয়সা পঞ্চাশ পয়সা বা এক টাকা কমে যাবে। আমি তাদেরকে বলবো, এতটুকু বলবো যে এতদিন ধৈর্য ধারণ করেছেন, এপ্রিল মে জুন এই এই সময়গুলো যে ধৈর্য ধারণ করেছেন, আর কিছুটা দিন ধৈর্য ধারণ করেন, মার্কেটের যে আচরণ সেটা কি হবে সেটা আমি বলতে চাচ্ছি। প্রথমে আমি বলি, আমি সবচেয়ে লোয়েস্ট সবচেয়ে লোয়েস্ট প্রাইস একটা বলি, মনে করেন ফ্যামিলি টেক্স সাপোজ, সবচেয়ে লোয়েস্ট প্রাইস দুই টাকা তিরিশ পয়সা, এর নিচে হয়তো আছে। তা আমি একটু এটা নিয়ে একটু এক্সাম্পল দিই। ফর এক্সাম্পল, যেমন স্টকটা জেড ক্যাটাগরি, এই মুহূর্তে জেড ক্যাটাগরি কোনো ধরনের যেটাকে পাত্তা দিচ্ছে না মার্কেট, এবং এইটার এই জিনিসটার এই জিনিসটা দেখেন দুই টাকা তিরিশ দুই টাকা তিরিশ ট্রেড হচ্ছে। তো এই যে জেড ক্যাটাগরি ফালতু শেয়ার যেটাই আপনারা বলেন, অনেকে ন্যাব নাই, ইপিএস নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, তাহলে এই শেয়ারগুলো কি ভালো করবে না? আমি অবভিয়াসলি অবভিয়াসলি এই শেয়ারগুলো আমি থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট ডাবলও হতে পারে, ডাবল হবে, ডাবল হবে। এখন বলেন আপনি কিভাবে বলেন, অনেকের কিনা আছে, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি যে বলে আমার শেয়ার তো বাড়ছে না, কি হবে কি হবে? আরে ভাই, আর একটা মাস বা পনেরো দিন একটু দেখেন কি হবে। এখন মনে করেন ফান্ডা বাড়তেছে, ফান্ডা গ্রামীণ ফোন বাড়তেছে, গ্রামীণ ফোন বেড়ে বেড়ে কত যাবে, চারশো গেল, ব্যাট বিসি বাড়তে বাড়তে পাঁচশো গেল। মানে ফান্ডা বাড়ুক যেই বাড়ুক, প্রত্যেকটা সেক্টর যে যেগুলো বাড়া উচিত বা যেগুলোর ইপিএস ভালো, ন্যাব ভালো, যাই ভালো, বাড়বে, বেড়ে একটা লিমিট পর্যন্ত যাবে। যাওয়ার পরে যাওয়ার পরে তখন মানুষ খুঁজবে কোনগুলো বাড়েনি, কোনগুলো বাড়েনি। তখন এই যে ইপিএস ন্যাব এগুলো নো নিড, কোনো প্রয়োজন নাই। কোনগুলো বাড়েনি, কোনগুলো নিচে পড়ে আছে, একদম দেখবে বান্ন উইক লোতে কোনগুলো পড়ে আছে, ওগুলো ধরো, ওগুলো ধরো। সবাই কিন্তু ওইটাই করবে। এবং এইটা প্রিভিয়াস হিস্টোরি, প্রিভিয়াস হিস্টোরি। সুতরাং মন খারাপ করার কোনো কারণ নেই। যেই শেয়ারটা অনেকে বিভিন্ন কমেন্টে বলে হিজড়া শেয়ার, হিজড়া সমরিতা হসপিটাল, হিজড়া শেয়ার, কমেন্টে আমি দেখেছি, মানে আমি এগুলো দেখলে হাসি আসলে। সেই শেয়ারের কি করলো, শেয়ার কি করছে, কি করছে, সেই শেয়ারও মনে করেন ষাট টাকা শেয়ার ছেষট্টি সত্তর সত্তর বাহাত্তর চলে যাচ্ছে। তা এখন এই যে যারা ফ্যামিলি ট্যাক্স বা সিএনএ ট্যাক্স আবি জাবি যেগুলো বসে আছেন, এগুলো বাড়বে অবশ্যই। মার্কেটের যখন ট্রেড ভ্যালু ট্রেড ভ্যালু এক হাজার কোটি টাকা পনেরোশো কোটি টাকা ক্রস করবে, ক্রস করবে ট্রেড ভ্যালু, তখন আপনাকে বলতে হবে না যে এটা ইপিএস খারাপ, এটা বেরো না, এটা মানুষ খুঁজবে গিয়ে যে কোন শেয়ারটা বাড়ে নাই, কোন শেয়ারটা এখনো বান্ন উইক লোতে আছে, ওইটা টেনে তোলো, ওইটা নাও, ওইটা বাড়বে। এইটাই শুরু হবে মার্কেটে। টুডে টুমো জাস্ট ওয়েট। আমি তো বলছি, আমি কিন্তু আপনাদের পনেরো দিন বিশ দিন আগে সকল সিগন্যাল দিয়ে দিই, আমি অ্যানালাইসিস করার চেষ্টা করি আল্লাহ পাকের রহমতে। আমি এতটুকু আল্লাহ পাক আমাকে দিয়েছেন জ্ঞান যে কি হতে পারে এই বিষয়গুলো। তা আমি এটাই বলতে চাচ্ছি, অধৈর্য হওয়ার কোনো কারণ নেই, বাড়তে দেন। আপনার শেয়ারটা আজকে বাড়ছে না, আজকে জিবি বাড়ছে, আজকে ব্যাটবিসি বাড়ছে। ব্যাটবিসি কেন? ব্যাটবিসি তো পাঁচ দিন সাত দিন আগে বাড়েনি, তখন তো দেশ গার্মেন্টস, রহিম টেক্সটাইল কই, সই রহিম টেক্সটাইল, সেই দেশ গার্মেন্টস কই বাড়ছে না কেন? ওগুলো কারেকশনে গিয়েছে, এগুলো ফান্ডা বাড়ছে, আবার ওগুলো বাড়বে। টেক্সটাইল সেক্টরটা এখন ডাউন আছে, আমি টেক্সটাইল সেক্টরটা কিন্তু কালকে ভালো করতে পারে, খুব রিসেন্টলি টেক্সটাইল সেক্টর আবার ভালো করবে, মুভমেন্টে চলে আসবে। আবার ফার্মাসিউটিক্যাল সেক্টর মুভমেন্টে চলে আসবে। ডিএসএসএল একই পয়েন্টে দেখেন, ভলিউম ক্যালকুলেশন যদি করি, একই পয়েন্টে ভলিউম নিচ্ছে ডিএসএসএল, ড্রাগন সোয়েটার। টেক্সটাইল সেক্টর ভালো করবে, একটু ওয়েট করেন ধাপে ধাপে, এবং সব যখন বাড়া হয়ে যাবে, পনেরোশো দুই হাজার কোটি টাকা ট্রেড হবে, তখন কিন্তু আপনার ওই যে যেগুলো জেট ক্যাটাগরি, এইটা সেটা আবি যাবি, ন্যাব নাই কিছু নেই, ইপিএস নেই কিছু নেই, সব সব শুরু হবে খেলা। তখন আপনাদের মুখে হাসি ফুটবে। তখন অনেকের এই শেয়ারগুলো ছেড়ে দিবেন, ছেড়ে দেওয়া হারে ছেড়ে দিয়ে আমি তো আমি তো ব্যাট বিসি নিচ্ছি, আমি তো এইটা নিচ্ছি, এখন ব্যাট বিসি কমে আমার ওই জেট বাড়ে। জাস্ট এই কাহিনী হোক ঘটবে, আপনি লিখে রাখেন। ম্যাক্সিমাম লোকের যাদের ওই সকল পচা বস্তা শেয়ার আছে এই হবে। এই যে অ্যারামিড সিমেন্টটা, অ্যারামিড সিমেন্টটা দেখেন যে অত্যন্ত ভালো একটা কোম্পানি অ্যারামিড সিমেন্ট, এবং এই অ্যারামিড সিমেন্ট কিন্তু চার চার পাঁচ ধরনের প্রোডাক্ট তৈরি করে, এবং লো পেইড পঞ্চাশ হাজার শেয়ার ট্রেড হলে কিন্তু হল্টেড। স্মার্ট মানি আজকে শুরুতেই একটা বামে ট্রেড করলো এবং একটা ভালো এটা কিন্তু পরপর চার দিন ডাউন হচ্ছে। পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার শেয়ার ট্রেড হলেই হল্টেড, হল্টেড এনি টাইম। এটা কিন্তু এই সকল শেয়ারগুলো পচা বস্তা শেয়ারগুলো লো পেইড আপ, এবং আগামীকাল কিন্তু লো পেইড এবং টেক্সটাইলের একটা প্লে হতে পারে, কিন্তু আবারও হবে লো লো পেইড এবং টেক্সটাইল। তো এই যে অ্যারামিড সিমেন্ট, এই শেয়ারগুলো এই শেয়ারগুলো বারো তেরো টাকা এই রেঞ্জেই থাকে। তো এগুলো কিন্তু এই রেঞ্জের শেয়ার না, এগুলো কিন্তু অনেক উপরের শেয়ার, আঠারো বিশ পঁচিশ তিরিশ টাকা অনেক উপরে। যদি আমরা দেখি অ্যারামিড সিমেন্ট, যদি আমরা মান্থলি ক্যান্ডেলে যাই তাহলে বোঝা যাবে যে এটার এইটার পজিশনটা কোথায়। দেখেন এই অ্যারামিড সিমেন্ট কিন্তু ষাট টাকাও ট্রেড হয়েছে, ষাট টাকাও ট্রেড হয়েছে, বারো তেরো টাকা এটা কোনো প্রাইস না। তো এই সকল প্রাইসগুলোতে কালেকশন হয়, আমি বলি যে এই সকল প্রাইসগুলোতে স্মার্ট মানি কালেকশন করে, যে বারো তেরো টাকা এই জোনটা কালেকশন করে, এগুলো পঞ্চাশ ষাট হাজার শেয়ার ট্রেড হলে হল্টেড হয়ে যায়। তা আগামীকাল লো পেইড আপের লো পেইড আপ স্টকগুলো ভালো করতে পারে, এবং লো পেইড আপ স্টকগুলো যদি ভালো করে, এই যে অ্যারামিড সিমেন্ট বলেন, তারপরে এই যে বিভিন্ন লো পেইড আপ যেগুলো আছে, এবং এক সময় এই যে পচা বস্তা শেয়ারগুলো কিন্তু ভালো করবে, এবং এইটাই হচ্ছে মূল বিষয়। তা যাই হোক, Stock Analyst বিডির সাথে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই, এবং Stock Analyst বিডির সাথে থাকবেন, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং মার্কেটের ইন্ডেক্স নিয়ে অবশ্যই Stock Analyst BD চ্যানেলটার সাথে থাকবেন, কারণ ইন্ডেক্স নিয়ে যে একটা স্বচ্ছ ধারণা কি হতে পারে সেটা দেওয়ার চেষ্টা করি সবসময়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।